এটা কটা ঢাকনা আছে, কটা ইয়ে আছে দেখো, দুই তিন চার।
बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমি একটা পিঠে বানাবো বলে সমস্ত কিছু নিয়ে বসে গেছি। পিঠেটা কিন্তু আজকে বানাবো না, কালকে বানাবো। তো এখন এগুলো সমস্ত কিছু মাখিয়ে রাখতে হবে আজকে, মানে যে পিঠেটা বানাবো সেটা আজকে মাখিয়ে রাখবো, কালকে ভোরবেলাতে বানাবো। তো এই যে দেখো পিঠেটা বানানোর জন্য কি কি নিয়েছি সেগুলোই এখন তোমাদের সাথে share করব। তো এর মধ্যে নিয়েছি দেখো, এই যে এখানে নারকেলটা চুড়েছিলাম, এর মধ্যে নিয়েছি নারকেল, চিনি আর লবণ নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে দেখো সুজি নিয়েছি এক বাটি, আর সমস্ত কিছু কিন্তু মেজারমেন্ট করেই নিয়েছি। আর এটাতে দেখো ময়দা আছে এক বাটি ময়দা এটাতে। আর এর মধ্যে আছে দুই রকমের চাল, একটা হচ্ছে আতপ চাল আর একটা চাল হচ্ছে যেটাতে আমরা ভাত খাই, মানে মানে কি বলবো, তো যাই হোক দু রকমের চালের কিন্তু গুঁড়ো আছে এর মধ্যে। তো এইগুলো দিব আর এটাতে বানাবো। তো এই পিঠেটার নাম হচ্ছে ভাপা পিঠে না কি একটা পিঠে বলে, আমি কিন্তু নাম ঠিক জানি না। তো খেতে ইচ্ছে করছে, ওই জন্যই বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম কেমন বানাবো না বানাবো, তো বলে দিয়েছে, তো ওই জন্য পিঠেটা বানাবো। আর এই যে দেখো ইডলি স্ট্যান্ডটা নিয়ে এসেছি, তো এটা তো অনেকেই জানে, তো সবাই জানবে যে এটা ইডলি স্ট্যান্ড। তো এর মধ্যেই কিন্তু আমি বানাবো পিঠেটা। এই যে দেখো এটা কটা ঢাকনা আছে, কটা ইয়ে আছে দেখো, দুই তিন চার। তো এর মধ্যে জল দিব, তো যখন বানাবো তখন দেখতে পাবে তোমরা। তো এর মধ্যে পিঠেটা বানাবো আর কি, ইডলি স্ট্যান্ডের মধ্যে দিয়ে ভাপা পিঠেটা বানাবো। তো আর এই যে দেখো বালতিতে গরম জল করে এই দইটা, এই দই এক প্যাকেট নিয়ে না ডিপ ফ্রিজে রাখা ছিল, ওই জন্যই মানে দইটা কিন্তু পুরো বরফ বেঁধে গেছে, ওই জন্যই গরম জল করে না বালতিতে রেখেছি। তো এইগুলো সমস্ত কিছু মাখাবো। আর এতে নিয়েছি খাওয়া সোডা। তো চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে, পুরো পিঠে টিঠে যখন বানাবো তখন তোমাদের সাথে আবার কথা।
আগের দিন সমস্ত কিছু মেখে রেখে ঢাকিয়ে দিয়েছিলাম, সেটা আগের দিন তোমাদের সাথে share করলাম। এখন দেখো তারপরের দিন সকালবেলাতে এই যে দেখো সকালবেলাতে উঠেই কিন্তু পিঠে বানাতে শুরু করে দিয়েছি। প্রথমে কি করলাম বলো তো, ওই ইডলি স্ট্যান্ডগুলোকে রিফাইন অয়েল মানে ওই যে সাদা তেল হয়, ওই যে বসে আছে দেখতেই পাচ্ছ, ওটা দিয়ে একটুখানি প্রথমে মে মানে ওই স্ট্যান্ডগুলোতে লাগিয়ে নিয়েছি। কেন বলো তো, যাতে পিঠেগুলো তাড়াতাড়ি করে উঠে যায়, ওই জন্যই কিন্তু একটুখানি সাদা তেল লাগিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো এখন দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু দুবার মানে পিঠে বানানোর পরে কিন্তু পরের মানে একেবারে শেষে যেটা বানিয়েছিলাম ওইটাই কিন্তু আমি ভিডিও করেছি। কেন বলো তো, সবগুলো ভিডিও বানাতে গেলে না অনেকটাই কিন্তু লেট হয়ে যায় কাজে, আর তাছাড়া স্ট্যান্ডে বসিয়ে বসিয়ে ভিডিও বানাতে না ভীষণ পরিমাণে বিরক্ত লাগে, কি বলবো। তো ওই জন্যই না আগেরগুলো কিন্তু আর ভিডিও বানাইনি, একেবারে শেষের যেটা বানিয়েছিলাম সেটাই কিন্তু এখন দেখো তোমাদের সাথে ভিডিও বানিয়ে share করছি। আর ভেতরে দেখো জল দেওয়া আছে, দুবার যেহেতু বানিয়েছি জলটা একটুখানি গরমও আছে। তারপরে গ্যাসটা অফ করে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই রেডি হচ্ছিলো ডিউটিতে যাবে বলে। তারপরে ওকে বললাম দুবার তিনবার খানিক যে চলো একটুখানি আমাকে ভিডিও বানিয়ে দাও, তুমি তো চলে যাবে, তো একটুখানি রেখেছি বা মানে ভিডিও বানাবো বলে, চলো একটুখানি ভিডিও বানিয়ে দিবে। তো ওই জন্যই তোমাদের দাদাভাই এসে আবার আমাকে ভিডিও বানিয়ে দিয়েছিল। তারপরে এই যে দেখো এটা হচ্ছে দুবার যে বানিয়েছিলাম সেই পিঠে, প্রথমবারই যেটা বানিয়েছিলাম সেটা কিন্তু সাদা রঙের হয়েছিল, আর দ্বিতীয়বারই যেটা বানিয়েছিলাম সেটা কিন্তু লাল রঙের। এই যে দেখো মানে ওটা একটু বেশিক্ষণ বসিয়ে দিয়েছিলাম ওই জন্যই কিন্তু পুরো লাল হয়ে গেছিলো। আর কি বলবো বন্ধুরা, সাদা পিঠের থেকে কিন্তু ওই যে লাল যেগুলো হয়েছিল ওইগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগছিল আমার, আর গন্ধটা তো পুরো একেবারে কেকের মতো লাগছিল। এই রকম পিঠে হয়তো কেউ কোনো দিনও খাওনি বন্ধুরা, শুধু দেখো জাস্ট একবার দেখতে কেমন লাগছে, আর খেতেও কিন্তু খুব খুব ভালো ছিল, কি বলবো। তো যাই হোক, আমি কিন্তু এই ফার্স্ট টাইম বানালাম। হ্যাঁ আমি খেয়েছি, একবার খেয়েছি আগে বলেই কিন্তু টেস্টটা মুখে লেগেছিলো, ওই জন্যই কিন্তু আজকে বানাতে এসছি। তবে হ্যাঁ, আমার মা কিন্তু এই পিঠেটা বানাতে জানে না। আমার একটা মাসিমণির ঘরে একটা বৌদি ভাই একবার আমার ঘরে নিয়ে এসেছিলো, তো আমি খেয়েছিলাম, আমার কিন্তু খুব খেতে ভালো লাগছিলো। ওই জন্যই আজকে মানে দু তিন দিন ধরে আমার ওই পিঠেটার কথা মনে পড়ছিল, তো ওই জন্যই বৌদি ভাইকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে কেমন বানাবো না বানাবো। তারপরে বৌদি ভাইয়ের কাছ থেকে জেনে নিয়ে এখন আজকে পিঠে বানাতে চলে এসেছি ফাইনালি। তো এখন দেখো পিঠেগুলো তুলে নিচ্ছি, তেল দেওয়া ছিল বলেই কিন্তু দেখো চামচে কি সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখো পিঠেগুলো। আর পিঠেগুলো না বন্ধুরা তোমরা যদি হাতে দিয়ে দেখতে তাহলে বুঝতে পারতে কতটা সফট হয়েছে, মানে এতটা সফট হয়েছে কি বলবো। আর সুজি দেওয়া ছিল বলেই না আর একটু বেশি সফট লাগছিল। আর এটা কিন্তু বেশি লাল করিনি, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে ফার্স্ট বার যেটা বানিয়েছিলাম সেটা সাদা করেছিলাম, তারপরের বার একটুখানি বেশি লাল হয়ে গেছিলো, তারপরের বারই এটা দেখো মিডিয়াম লাল হয়েছে। তবে হ্যাঁ, যেটা বেশি লাল হয়েছিল সেটাই কিন্তু বেশি খেতে ভালো লাগছিল। এই যে দেখো পিঠে কমপ্লিট, পুরো পিঠেই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে দেখো কি সুন্দর লাগছে, তাই না? মানে এটা কেমন টাইপের দেখতে লাগছে কি বলবো তোমাকে, সুজির হালুয়া টালুয়া ওই রকমটা মানে কেমন একটা দেখতে লাগছে দেখো। আর কি বলতো বন্ধুরা, সব কিছু বানাতে তখনই ভালো লাগে যখন কেউ সাহায্য করে, তাই না? সত্যি বলতে কি আমি হাজব্যান্ড হিসেবে এমন একজনকে পেয়েছি যে আমাকে সমস্ত কিছুতে প্রায় আমাকে সাহায্য করে।
তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাই আমাকে সাহায্য করেছিল বলেই কিন্তু পিঠেটা বানাতে পারলাম। ও আমাকে টুকিটাকি অনেক কিছুতে, যদি আমি এইদিকে পিঠে বানাতে থাকি তাহলে কিন্তু ও ওই দিকের কাজগুলো সামলে নেয়। তো যাই হোক, দুপুরে আজকে কি হয়েছিল দেখতে পেলে, ডাল, ডিম ভাজা আর ওলকপি আলু ভাজা। তারপরে একটা দিদিভাই এই যে দেখো বিকালবেলাতে দিয়ে গেছিলো পকোড়া। তবে এটা কিসের পকোড়া বন্ধুরা, আমি তো খেয়ে নিয়েছি অলরেডি, বুঝতে পারিনি এটা কিসের বানিয়েছিল, তবে মনে হচ্ছে কিছু শাক টাকের পকোড়া হবে, তো আমি বুঝতে পারিনি, খাওয়া হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, তারপরে এই যে দেখো রাতের বেলাতে পিঠে দেখো ওইদিকে এখনও অনেকগুলো পিঠে আছে। তো রাতের বেলাতে এই যে দেখো আমি ওইদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, মুড়ি আর ব্রেড শেষ হয়ে গেছিলো, তো ওই জন্যই ব্রেড একটা নিয়ে এলো আর একটা এই যে দেখো মুড়ি প্যাকেট নিয়ে এলো। আর মুড়ি খেতে কিন্তু বন্ধুরা আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, মুড়ি চানাচুর মাখিয়ে, তো ওই জন্যই প্রায় সবসময় কিন্তু আমার বাড়িতে মুড়িটা শেষ হয়ে গেলেই আনতে যেতে হয়। মুড়ি আর ব্রেড নিয়ে এলো। আর এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে যে পেঁয়াজ কলিগুলো আমি কাটছি নিচে বসে বসে, যেই দেখেছি তোমাদের দাদাভাই এসে সঙ্গে সঙ্গে উঠে কিন্তু ভিডিও বানাতে শুরু করে দিয়েছি, ওই জন্যই দেখতে পেলে বঁটি আর পেঁয়াজ কলি নিচে ছিল। তো যাই হোক, তারপরে একটা কথা আজকে তোমাদের সাথে share করব বন্ধুরা। এই যে কুকুরটাকে দেখতে পাচ্ছ, হয়তো অনেকেই জানো, আমি ব্লগে share করেছি, আমার কোয়ার্টারের সামনে আমার গার্ডেনের পাশে একটা কুকুর যে বাচ্চা দিয়েছিল, পাঁচটা না কটা বাচ্চা হয়েছে, হ্যাঁ পাঁচটা বাচ্চা হয়েছিল অনেক আগে। তোমাদের দাদাভাই যখন ওই কোর্সে গেছিলো, কোর্সে নয় সরি, কোথায় একটা মানে গেছিলো, তো তখন বাচ্চাটা হয়েছিল। কি বলবো বন্ধুরা, এই যে সেই কুকুরের বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছ। সত্যি জীবনের না কোনো ভরসা নাই, আজ আছি তো কাল নাও থাকতে পারি, তো প্রমাণ তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই যে কুকুরটা দেখতে পাচ্ছ, তো পাঁচটা কুকুরের মধ্যে এই যে দেখো, এটা ওই যে দেখো আমাদের কিচেনটা, এই সাইডটা হচ্ছে বাথরুম, আর কুকুরটা এইখানে কিন্তু ঘুমোতো। পাঁচটা কুকুরের মধ্যে একটা কুকুর কিন্তু আমাদের কাছে সব সময় থাকতো, মানে কেন জানি না ওই কুকুরটা একটু গুলুমুলু টাইপেরও ছিল, মানে একটু মোটাসোটা ছিল, তো তো ওই কুকুরটাকে আমার ভালোও লাগতো আর বেশ আমার কাছে থাকতো, খেত, আমি খেতে দিতাম, তোমাদের দাদাভাইও খেতে দিত, দুধ তারপরে ডিম এই সমস্ত খেত, মাছ মাংস একটু খেতে ভালোবাসতো বলে আমাদের কাছে থাকতো। আর সত্যি বলতে কি ওই কুকুরটা না, মানে এখন যে আমি তোমাদের সাথে ভিডিওটা share করছি, ও কিন্তু আর বেঁচে নেই, মানে মরে গেছে। তো ভীষণ পরিমাণে কষ্ট লাগছিল। তো যেদিন আমি ভিডিওটা বানিয়েছিলাম, পিঠে টিঠে করছিলাম, সেদিন জানো পিঠেও খেয়েছিল। আমি তোমাদের দাদাভাই পিঠে দুটো দিয়েছিল, আমি একটা পিঠে দিয়েছিলাম, পিঠেও খেয়েছিল। সত্যি ভিডিওটা যখন এডিটিং করতে বসি না, তো আমি ভিডিওটা আবার বাদ দিলাম না যে না থাক, ওর ভিডিওটা থাক, স্মৃতি হিসেবে থাক, ওই জন্যই কিন্তু আমি ভিডিওটা আর ওই মানে share করলাম, যেহেতু ও আজকে নেই আমাদের মধ্যে।
সত্যি একটা কুকুর হলেও কিন্তু ও তো পুরো, আর সত্যি বলতে কি এই কুকুরগুলো না এতটাই মানে পাঁচটা কুকুরের মধ্যে এই কুকুরটার স্বভাব কিন্তু একেবারে ভালো ছিল, পুরো মানুষের মতো স্বভাব ছিল, কি বলবো। সব সময় তোমাদের দাদাভাই যখন থাকতো না ওর সাথেই কিন্তু আমার কথা বলতে বলতে না টাইম পাস হয়ে যেত। তো যাই হোক, আজকে এডিটিং করতে বসে না এত পরিমাণে কষ্ট লাগছে কি বলবো। আর সেদিন যেদিন কুকুরটা চলে যায় সেদিন কিন্তু মানে আমি ভীষণ পরিমাণে কান্না করেছি, সে কি বলবো সেদিন মানে। তো যাই হোক, আর বিশেষ করে কি বলতো আমি না এই সমস্ত কিছু না সহ্য করতে পারি না, আমার ভীষণ কান্না চলে আসে। আমি ছোট ছোট পশু পাখি এইগুলোকে ভীষণ পরিমাণে ভালোবাসি, মায়া বসে যায়, তারপরে যখন আমাকে ছেড়ে চলে যায় না ভীষণ পরিমাণে আমার কষ্ট হয়। তো যাই হোক, তারপরে এই যে দেখো রাতের বেলাতে পনির বানাচ্ছি, দুধ ওইদিকে এক গ্লাস রাখলাম আমি খাবো বলে রাতের বেলাতে। আর এই যে পনির বানাচ্ছি, দুধ কয়েকটা প্যাকেট ছিল মানে জমা হয়ে গেছিলো ওই জন্যই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন? টাটা সবাইকে, বাই।